নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। Country Food in Sonali's কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকের রেসিপি এগ চিজি টোস্ট। এইরকম টোস্ট যদি সকালের ব্রেকফাস্টে বা সন্ধেবেলা টিফিনে পাওয়া যায় তাহলে যে কেউর মন খুশিতে ভরে যাবে। আর এটা বাচ্চা থেকে বড় সবাই আনন্দ করে খাবে। আর এই টোস্টটা কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরে থাকা সামান্য ভেজিটেবিল দিয়েই বানিয়ে নিতে পারবে। তোমার হাতের কাছে যা যা ভেজিটেবিল আছে সেগুলোই কেটে নিয়ে এই টোস্টটা তৈরি করে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। তার জন্য দেখো প্রথমে আমার এখানে ব্রেড লাগবে, যেহেতু এটা টোস্ট তৈরি করব। আর এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি, এখানে টোটাল আমি 6 পিস ব্রেড নিয়েছি, এখানে 3 পিস নিলাম। আর ব্রেডটা দেখো মাঝখান থেকে এরকম করে আমি চৌকো করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর ব্রেডের সাইডগুলো কেটে বাদ দেবো না, সাইডেও একটু করে ব্রেড রেখে দেবো। পুরো মাঝখান থেকে দেখো কেটে নিয়েছি, এবার হাত দিয়ে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। এইরকমভাবে সব ব্রেডগুলোর আমি কেটে নেব। মাঝখানের এই টুকরোটা কেটে এটা ফেলে দেবো না, এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, এটা পরে আমার কাজে লাগবে। দেখো এক এক করে সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা এগুলো প্লেটে তুলে নেব। সবগুলো সেম একইভাবে কেটে নিয়েছি। আর এই ছোট চৌকোগুলো ব্রেড রেখে দিচ্ছি। আর এদিকে দেখো কি কি ভেজিটেবিল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, গাজর নিয়েছি, লঙ্কা আর ক্যাপসিকাম, সব ছোট ছোট করে কুচি করে কেটে ধুয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এদিকে দেখো একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দুটো ডিম আমি ভেঙে নিচ্ছি। এই ডিমগুলোর মধ্যে এবার এই ভেজিটেবিলগুলো আমি দিয়ে দেবো। এখানে দেখো আমার হাতের কাছে এই ভেজিটেবিলগুলো ছিল, তাই আমি এইগুলো কেটে নিয়েছি। তোমাদের কাছে কর্ন থাকলে, আদার্স অন্য কোনো ভেজিটেবিল থাকলে সব কিছুই দিতে পারবে এর মধ্যে। সব কিছু দেখো প্রথমে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে সাইড থেকে ঢেলে ঢেলে সবগুলো অল্প অল্প করে দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি ডিমের মধ্যে দিয়ে এবার ভালো করে এই কাঁটা চামচটা দিয়ে ফেটিয়ে নিচ্ছি ডিম ও সবজিগুলোকে, সব যাতে ভালোভাবে মিশে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার টোস্টগুলো বানিয়ে নেবো। তার জন্য দেখো ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ চামচ সাদা তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে ভালো করে কড়াইতে চারিপাশে ব্রাশ করে দিলাম। এখানে দেখো তেলের পরিমাণটা কিন্তু আমি খুবই কম দিয়েছি, শুধু ব্রাশ করে দিয়েছি। আর যে চৌকো ব্রেডের টুকরোটা রেখেছিলাম ওটা পাতিয়ে দিলাম। দেওয়ার পরে একটা হাতলের সাহায্যে ডিমের ব্যাটারটা মাঝখানে দিয়ে দিলাম। ভালো করে ভরে ভরে দিতে হবে ডিমের ব্যাটারটা। দেওয়ার পরে এখানে আমি একটা স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। প্রথমে পুরোটা ধরে দিয়ে দিয়েছিলাম, তারপর আবার তুলে ছোট করে ভেঙে মাঝখানটায় দিয়ে দিলাম। যেখানে ডিমের ব্যাটারটা দিয়েছিলাম তার উপরে দিয়ে, আর যে ব্রেডের মাঝখানে টুকরোটা রেখে দিয়েছিলাম সেই টুকরোটা দিয়ে চিজটাকে ঢেকে দিলাম। এক পিঠ হয়ে গেলে আবার উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দু পিঠই ভেজে নিতে হবে। একটু হালকা রং ধরলে তখন তুলে নিতে হবে। দেখো প্রথমটা আমার রেডি হয়ে গেছে, তুলে নিয়েছি। সেমভাবে দ্বিতীয়টাও করে নিচ্ছি। আবারও একটু তেল ব্রাশ করে নিয়ে একটা ব্রেডের টুকরো দিয়ে দিলাম, আর মাঝখানটায় ডিমের ব্যাটার দিয়ে তার উপরে চিজ দিয়ে দিলাম। ডিমের ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে চিজ দেবে না, ডিমের ব্যাটারটা দেবার পরে কিছুক্ষণ হতে দেবে, 1 মিনিটের মতন সময় দেবে। দেবার পরে তার উপরে চিজ দিয়ে, আর চিজটা দেবার পরে ব্রেডের ছোট টুকরোটাও উপরে চিজের উপরে চাপা দিয়ে দেবে। দেওয়ার পর দেখবে ততক্ষণে ওই পিঠটা ভালোভাবে হয়ে গেছে। আর উল্টে দিয়ে এইভাবে উল্টো পিঠও লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, সবগুলো আমার রেডি হয়ে গেছে। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। ব্যাস তৈরি হয়ে গেল এগ চিজি টোস্ট। বন্ধুরা, এইভাবে তোমরাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। দেখো তোমাদেরকে সবশেষে একটা কেটে দেখাচ্ছি, কাটার পরেও এটা দেখতে কতটা সুন্দর লাগছে। একটা ছুরির সাহায্যে আমি কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। আমি কোনা করে কেটে নিয়েছি, তোমরা চাইলে সোজা করেও কেটে নিতে পারো। দেখো কাটার পরে এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো।